বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়ে আসলাম আর একটা লাইফস্টাইল নতুন ডেলি ব্লগ। আজকে সকালে একটু চা পানি খাবো, তো এটা থেকেই শুরু করলাম তোমাদের সাথে। তো রুটি নিয়ে নিছি আর শুধু চা, আর কিচ্ছু খাবো না। এটাই সকালের নাস্তা, প্রতিদিনের নাস্তা এটাই হয় আমার। আর আমার গাছের অবস্থা দেখো, গাছ তো মরে একদম শেষ। এখন মরা পাতাগুলি কেটে দেব, সমস্ত মরা পাতাগুলি কেটে দিচ্ছি। কি যে অবস্থা হয়েছে আমার গাছগুলি। আর মানে এগুলি হচ্ছে মিষ্টি কুমড়া গাছও আছে, আর চুনা কুমড়া কয়, তারপর জালি কুমড়া কয়, যাই হোক সব কিছুই এগুলি বলি আমরা, তো সবাই বলি হয়তোবা। এগুলি হয় ঠিক আছে, কিন্তু বুঝতাছি না এমন পিঁপড়া ধরে, পিঁপড়ায় মাইরে ফেলায় বলো তো, এটির কি করা যায়? আমি না পেরে কি করছিলাম জানো, ওই যে মাছি মারার ঔষধ আছে না, ওগুলি দিছিলাম। ওগুলি দেওয়ার সঙ্গে সঙ্গে মাছিও মানে ওই পিঁপড়া মরে গেছে আর ফুলটাও নষ্ট হয়ে গেছে। ওই দেখো কিভাবে কি সুন্দর, কি জানি কয় এগুলারে, কি পোকা ফুলের মধু নিচ্ছে। এই যে দেখো, এই যে মিষ্টি কুমড়োটা কত বড় বাইরেছিল, বের হওয়ার সাথে সাথেই এই অবস্থা করে, কি করব। তারপরে যে মাছির ওষুধ দিছি পরে ফুলটাও মরে যাচ্ছে, মিষ্টি কুমড়োটাও শেষ হয়ে গেছে। ভালো লাগে না, গাছের অবস্থা খুবই খারাপ। মেডিসিন আনতে হবে, জানি না কবে আনতে পারবো। তো কি করব, পাতাগুলি একদম অবস্থা খারাপ, পাতাগুলি একটু কেটে দিচ্ছি। আর যত ওই যে কাটাকাটি মশলাপাতি সব দিয়ে দিছি ওইখানে, মানে ময়লা টয়লা। এইখানে এটা কি করছি জানো, এটা হচ্ছে যে একটা ফুল, এই ফুলটা দিয়ে একটা জুস হবে, তো চিনি দিয়ে দিছি, দিয়ে খালি একটা বলক দেব। তারপরে দেখবা কি সুন্দর, এত সুন্দর একটা কালার, ম্যাজেন্টার কালার, দেখার মতো। এটা কি ফুল কয় আমি জানি না, তোমরা যদি জানো আমাকে জানাতে পারো। দেখো শুধু একটা বলক দিছি, ব্যাস ফিনিশ। এখন আমি জগে পুরো এক জগ ভরে নেব, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেতে হবে। আর এটা খাওয়া নাকি অনেক ভালো, জানি না, আমি খাই, খারাপ লাগে না, কেমন জানি একটু টক টক লাগে, টক মিষ্টি আর কি। আজকে অনেক কাজ এ টু জেড মোটামুটি কিছু একটু শেয়ার করেছি। এখানে কিন্তু এটা পরিষ্কার করার জন্য একটা মেডিসিন আছে, ও মেডিসিনটা দেখায়নি, মনে নাই অতটা। ওই মেডিসিনটা দিয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছি। এটা প্রতিনিয়তই করা হয়, কারণ সব কিছু তো আর শেয়ার করা হয় না, কি আর করব। তো ভাবছি যে না একটু একটু শেয়ার করি, আমার প্রিয় বন্ধুরা সবাই তো কম বেশি শেয়ার করো। আর এইখানে দেখো বেসিনের উপরে সেন্ট কত কি। যাই হোক, একটু একটু যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করতেছি, জানি না কেমন লাগবে। আমার প্রিয় বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে, দেখে শুনে তো কলিজা ঠান্ডা হয়ে যায়। আর সব কাজ করার পরে মোটামুটি এখন কিন্তু রান্না বান্নার পালা। এখন এখানে একটা চিকেন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন কিন্তু এটার গায়ে মশলা মাখাবো। আজকে কি সে কি রান্না করি দেখতে থাকো। সব ধরনের মশলা আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর আমার কথা কি আস্তে শোনা যায় বন্ধুরা, নাকি অনেক সময় নাকি আস্তে শোনা যায়? কারণ আমি তো মানে কোনো কিছুই ব্যবহার করি না, আমি ডাইরেক্ট সরাসরি ভয়েস দেই। কি করব, যদি বাড়ি যাই, আল্লাহ যদি বাঁচায়, তখন হয়তোবা অন্য সিস্টেম করব ইনশাল্লাহ। এখানে আমি আর একটা চিকেন চুলায় রান্না করব। ওটা রান্না করব ওভেনে, আর এটা রান্না করব চুলায়। এই যে আমারটা কিন্তু হয়ে গেছে। আমার মানে চুলায় যেটা রান্না করব সেটা রান্না করা হয়ে গেছে। দেখো কালার, মাশাআল্লাহ, সেই রকম একটা কালার আসছে। আর এইখানে আমি সব কিছু এখন মশলাপাতি দিচ্ছি। টমেটো সস দিচ্ছি আগে, আর পেঁয়াজ কেটে দিচ্ছি। পেঁয়াজ কেটে দেওয়ার পরে তারপর তো টমেটো সস দিয়ে দিলাম। আর তারপরে দেখো সব মশলাপাতি আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। একা হাতে সব কিছু করা সবাই জানো, ভালো একটা ভালো ভিডিও বানাতে গেলে অনেকে রাগ করো কথায় কথায়, জানি না রাগ করো না কেউ বন্ধুরা। একটা ভিডিও সুন্দরভাবে বানাইতে গেলে কত যে টাইমের দরকার, সে টাইমটাই আমি পাচ্ছি না। যাও পাচ্ছি প্রাণপ্রিয় বন্ধুদের ভিডিও দেখতে দেখতে সময় চলে যায়। এখানে গরম মশলা, আদা রসুনের পেস্ট, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তেল পরিমাণ মতো, মানে যা যা প্রয়োজন, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে শেষ হইলে পরে এখন এইখানে চিকেন আগেই ভুলে দিয়ে ফেলাইছি, অনেক কিছুই বাকি আছে এখনও। দেখো কত ভুল আমি করি, আর এরকম ভুল কম বেশি আমাদের সবার সাথেই হয়, তাই না? যাই হোক, এটাকে সুন্দর করে মেখে তারপর আরও সস আছে অনেক, সয়া সস দিতে হবে। তারপরে ওটি কিন্তু ওগুলি কিন্তু ভুলে গেছি, এখন কিন্তু ওগুলি আনতে হবে। সয়া সস, তারপরে আর একটা সস হচ্ছে যে কি সস ওটা, ওটা হচ্ছে যে তেঁতুলের সস আছে একটা, ওইটা দিলে খুবই একটা টেস্ট আসে, অনেক মজা লাগে। এই দেখো এগুলি এখানে মাখাচ্ছি, কিন্তু ওটা কিন্তু ভুলেই গেছি, এখনও কিন্তু আনা হয়নি। আর চিকেনগুলো বেশি একটা বড় করে কাটিনি, ছোট ছোট করেই কেটেছি, কারণ যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এখন আমার মনে পড়ছে যে আমি তো আরও যে মেডিসিন আছে ওগুলি দেই নেই, তারপর ও টমেটো দেয়া হয়নি, একটা টমেটো গ্রেট করে দিচ্ছি। এই হইল অবস্থা, অনেক কিছুই ভুলে যাই, যাও মনে থাকবে তাও তো থাকে না। কি যে অবস্থা বন্ধুরা। বোনের মেয়েটা আজকে নাকি বেশি অসুস্থ হচ্ছে, আর অনেক কিছু আমি ভুলেও যাচ্ছি, জানি না। আমার রব, আমার আল্লাহ ভালো জানে। দোয়া সব সময় করতেছি, নামাজের ভিতরেও দোয়া করতেছি, সিজদায় দোয়া করতেছি। সব কিছুর মালিক একমাত্র আমার রব। আমার রব যদি চায় মেয়েটাকে সুস্থ করে দেবে। মেয়েটার বয়স মাত্র সতেরো আঠারো বছর বয়স, এই বয়সে বিয়ে শাদী হয়েছে, কি অবস্থা আল্লাহ পাক ভালো জানে। এখানে সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে এখন আমি সুন্দর করে ম্যারিনেট করে দিয়ে দিছি ওভেনে। হুম, দেখতে থাকো বন্ধুরা, এক সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব।
গরম উল্টাতেও কষ্ট হচ্ছে, যাই হোক সবাই তোমরা দোয়া করবা আমার বোনের মেয়ের জন্য। এটা সুন্দর করে আমি উল্টে তারপর আবার ওভেনে দিয়ে দেব। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি তো মানুষ, আমার তো ভুল ত্রুটি হতেই পারে, তাই না? তো এই হয়ে গেছে আমার চিকেন রান্না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগে না কথা বলতে, কি বলবো। আল্লাহ পাক আমাদের যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ রাব্বিল আলামিন। কথা বলতে বলতে ভিডিওটা কিন্তু এ পর্যায়ে শেষের পথে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।